অন্তর্বর্তী সরকারের নয়টি অগ্রাধিকারের কথা তুলে ধরেছেন উপদেষ্টা মাহফুজ আলম। একই সঙ্গে পাঁচটি রাজনৈতিক অগ্রাধিকারের কথাও উল্লেখ করেন তিনি। গতকাল ৬ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক স্ট্যাটাসে এসব কথা জানান মাহফুজ আলম। ওই স্ট্যাটাসটির শিরোনাম ছিল আমাদের এখনকার অগ্রাধিকার। স্ট্যাটাসে মাহফুজ আলম সরকারের যে অগ্রাধিকারের কথা উল্লেখ করেছেন সেগুলো হলো জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের তালিকা প্রণয়ন, চিকিৎসা দেওয়া এবং শহীদ পরিবারের সদস্যদের অর্থ সহায়তা ও দীর্ঘমেয়াদী পুনর্বাসন, জুলাই গণহত্যার বিচার ও সেই লক্ষ্যে যথাযথ মামলা ও সুষ্ঠু তদন্ত কার্যক্রম পরিচালনা, গত ১৬ বছরের গুম, খুন ও অর্থনৈতিক লুটপাটের বিচার এবং লুট হওয়া অর্থ ফেরত আনা, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা ও দ্রব্যমূল্য সহনীয় রাখা, জাতীয় ঐকমত্যের ভিত্তিতে রাষ্ট্রের বিবিধ প্রতিষ্ঠানের বাস্তবসম্মত সংস্কার, শিক্ষা, জনস্বাস্থ্য, তথ্য প্রযুক্তি ও আবাসন সহ জনগুরুত্বপূর্ণ সব খাত ঢেলে সাজানো, তরুণ প্রজন্মের জন্য চাকরি ও উদ্যোগের ক্ষেত্রে সুযোগের সমতা নিশ্চিত করা ও রাষ্ট্রীয় প্রণোদনা বৃদ্ধি করা, কথিত উন্নয়ন অর্থনীতির বদলে জনগণ, প্রাণ, প্রকৃতি ও পরিবেশের অনুকূল অর্থনৈতিক কর্মসূচি গ্রহণ এবং সরকারের সব কার্যক্রমে স্বচ্ছতা, জবাবদিহি ও জনগণের সেবা নিশ্চিত করা। এছাড়া পাঁচটি রাজনৈতিক অগ্রাধিকারের কথাও তুলে ধরেন উপদেষ্টা মাহফুজ আলম। সেগুলো হলো অভ্যুত্থানের শক্তিগুলোকে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের পক্ষে ঐক্যবদ্ধ করা, জাতীয় স্বার্থকে সব ক্ষেত্রে সমুন্নত রাখা, বিগ কর্পোরেশন ও বিদেশি স্বার্থের বাইরে বাংলাদেশের জনগণ, প্রাণ, প্রকৃতি ও পরিবেশের প্রশ্নকে গুরুত্ব দেওয়া, জাতীয় অগ্রাধিকার তথা জাতীয় নিরাপত্তা, স্থিতিশীলতা ও পররাষ্ট্র সম্পর্ক বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য ধরে রাখা ও জনগণের শক্তিকে কাজে লাগিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থা ও খুনিদের ফেরত আসার পথ রুদ্ধ করা, সংস্কারের পক্ষে জনগণকে ঐক্যবদ্ধ রাখা ও ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া তথা নির্বাচন ব্যবস্থা সংস্কার সাপেক্ষে জনগণের রায়ের কাছে ছেড়ে দেওয়া এবং সারা দেশের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্মকে রাজনৈতিকভাবে শিক্ষিত ও সচেতন করে তোলা। News desk, Chattogram Somoy.